মুক্তাগাছায় অটো ও সাইকেলের মুখোমুখি সংঘর্ষে দুইজন আহত। মুক্তাগাছা নতুন বাজার থেকে গড়বাজাইল সড়কে ভিটিবাড়ি তেঁতুলতলা এলাকায় আজ সকাল 9টার দিকে একটি অটো ও একটি সাইকেলের মুখোমুখি সংঘর্ষ ঘটে। এতে সাইকেল চালক গুরুতর আহত হন এবং তাকে তাৎক্ষণিকভাবে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়। অটোর চালকও মাথায় আঘাত পান। দুর্ঘটনার পর অটোটি রাস্তা থেকে ছিটকে পড়ে ধানক্ষেতে ঢুকে যায়। স্থানীয়দের সহায়তায় ধানক্ষেত থেকে অটোটি উদ্ধার করা হয়েছে। ঘটনাস্থলে ভিড় করেন পথচারী ও এলাকাবাসী। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।